মেজজান বা মেজবান যে যা বলুক না কেন, চট্টগ্রামের বিখ্যাত এই রান্নাটা যে একবার খেয়েছেন তিনি কিন্তু বারবারই খেতে চাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. আমার আজকের রেসিপি মেজবানি মাংস রান্না। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো মেজবানি মাংস রান্নার জন্য এখানে আমি 2 কেজির একটু বেশি মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি হাড়, চর্বি, ফেসা, কলিজা, মাংস সহ সব ধরনের উপকরণ নিয়েছি। মেজবানি মাংস রান্নাতে গরুর এই অংশগুলো অবশ্যই নিতে হবে। মাংস রান্নার জন্য এখানে আমি গোটা মশলা নিয়ে নিলাম। নিয়েছি সবুজ এলাচ, মুখটা একটু খুলে নিয়েছি, কালো এলাচ নিয়েছি দুটা, এক টুকরা নিয়েছি জয়ফল, আর কয়েকটা পাপড়ি নিয়েছি জয়ত্রী, একটা নিয়েছি স্টার অ্যানিস, দারচিনি নিয়েছি, আর লং তেজপাতা নিয়ে নিয়েছি। এগুলো এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি কিছু গুঁড়া মশলা। এখানে আমি স্পেশাল গরম মশলা গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ। এই মশলাটা বিভিন্ন ধরনের মশলার সমন্বয়ে তৈরি করা হয়েছে। এর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিয়েছি 2 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, সাদা গোলমরিচ গুঁড়া 2 চা চামচ, 1.5 টেবিল চামচ নিয়েছি জিরা গুঁড়া, মৌরি বা মিষ্টি জিরা নিয়েছি হাফ টেবিল চামচ, আর রাঁধুনি নিয়েছি হাফ টেবিল চামচ। এই রান্নাতে কিন্তু রাঁধুনিটা অবশ্যই ইউজ করতে হবে, আর এটা আপনারা বড় বড় সুপার শপগুলোতে অনায়াসেই পেয়ে যাবেন। সবগুলো মশলা এখন আমি এক এক করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে কিছু বাটা মশলা নিয়েছি। আমি নিয়েছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, 1 টেবিল চামচ পোস্তদানা বাটা, আর 1 টেবিল চামচ নিয়েছি সরিষা বাটা। এই উপকরণগুলো অবশ্যই দিতে হবে। সরিষা বাটাও কিন্তু এই মাংসের মধ্যে অবশ্যই ইউজ করতে হবে। এবার নিয়ে নিয়েছি এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাটা এখানে আমি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তার সাথে কাঁচা পেঁয়াজটাও এখানেই দিতে হবে। তো আমি এখানে কাঁচা পেঁয়াজটা নিয়েছি 2 কাপ পরিমাণ, আর পেঁয়াজটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মেজবানি মাংস রান্নাতে মশলার পরিমাণটা একটু বেশি হয়ে থাকে, আর এখানে ঝালের পরিমাণটাও থাকে একটু বেশি। আমি এখানে 2.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়াটা ইউজ করেছি। আপনারা যতটুকু ঝাল খেতে পারবেন সেই পরিমাণের মরিচের গুঁড়াটা এখানে দিয়ে নেবেন। এবার নিয়ে নিচ্ছি আমি এখানে সরিষার তেল 1 কাপ। এই রান্নাতে কিন্তু সরিষার তেলটাই ইউজ করতে হবে, তাহলে কিন্তু বেটার একটা রেজাল্ট পাওয়া যাবে, এর টেস্টটা খুব ভালো আসবে। আর এই রান্নাতে সরিষার তেলটাই ইউজ করা হয়। খুব ভালোভাবে আমি মেখে নিব অনেকটা সময় নিয়ে, কেননা এই মাখানোর উপরেও কিন্তু টেস্টটা অনেক নির্ভর করে।
কতটুকু সময় নিয়ে আমি এই মাংসটাকে মেখে নিব, তো সেটার উপরে ভিত্তি করবে আমার এই মাংসের টেস্টটা। তো এটাকে এভাবে মেখে নেওয়ার পর এই মাংসটাকে যদি আমি আরও 30 মিনিট রেস্টে রাখতে পারি তাহলে কিন্তু আরও ভালো হয়। তা আমি অনেকটা সময় নিয়ে মেখে নিয়েছি। এবার একটুখানি হাত ধুয়ে পানিটাও দিয়ে দিলাম, উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর আমি কিন্তু প্রথমে লবণটা ইউজ করিনি, তো এখন লবণটা আমি দিয়ে মাংসের সাথে একটুখানি এভাবে করে মিশিয়ে নিব। তো লবণটা আপনারা প্রথমেই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে লবণটা প্রথমে দিতে ভুলেই গিয়েছিলাম, তাই এখন দিয়ে নিলাম। আমি এখানে 2.5 টেবিল চামচ লবণ ইউজ করেছি। তো সেটা আপনারা আপনাদের টেস্টের উপরে চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন, কেননা আমি আমার টেস্টের উপরে ভিত্তি করে লবণটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্টের উপরে ভিত্তি করে লবণটা দিয়ে নেবেন। এবার ঢেকে এই অবস্থায় রেখে দিতে পারেন আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য, আর না চাইলে রান্না করে নিতে পারেন। তবে কিছুটা সময় ম্যারিনেট করে নিলে কিন্তু মাংসের টেস্টটা ভালো আসে। কতটা পানি উঠে গিয়েছে দেখতেই পাচ্ছেন, মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। তাই কিন্তু আমি প্রথম অবস্থায় বেশি একটা পানি দেইনি, একটুখানি হালকা নেড়ে দিলাম। নিচে যাতে লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কেননা লেগে গেলে কিন্তু মাংসের টেস্ট একদমই নষ্ট হয়ে যায়। তো আবার ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়ে দিব। আমি এভাবে ঢেকে ঢেকেই রান্না করব, এতে করে রান্নাটা করতে সময় কম লাগবে, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ, এই মেজবানি মাংস রান্নার টেস্টটা খুবই ভালো এসেছে, আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি। আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আমি আশা রাখছি। একবার হলেও আমার এই রেসিপিটা দেখে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই মেজবানি মাংসের রান্নার টেস্টটা কেমন হয় আর কতটা টেস্টি হয় এই রান্নাটা। ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে, এখন কিন্তু তেলটাই দেখা যাচ্ছে। তারপর আমি বারবার করে আবার নেড়ে দিব। এখন কথা হচ্ছে যে মেজবানি মাংস রান্নার মধ্যে কিন্তু তেমন একটা পানি ইউজ করা হয় না। প্রথমে হাত ধোয়া যে পানিটুকু সেই পানিটুকু দিয়ে সাধারণত রান্নাটা হয়ে যায়। তবুও এখানে যার পানির প্রয়োজন হবে, মানে মাংসটা যাদের সেদ্ধ হবে না তারা একটু একটু করে গরম পানিটা ইউজ করে করে রান্নাটা করতে পারেন। তো আমার এখানে মাংসটা এখনও সেদ্ধ হয়নি, তো আমি বারবার করে চেক করে নিয়েছি। মাংসটা সেদ্ধ না হলে এভাবে করে কিন্তু মাংসটা নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু আমার এখানে পানির পরিমাণটা নেই। তো আমি একটুখানি গরম পানি এখন উপর দিয়ে দিয়ে নিলাম, দিয়ে আবার আমি ঢেকে দেব।
খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে একটুখানি গরম পানিটা ইউজ করতে হবে, ঠান্ডা পানি একেবারেই দেওয়া যাবে না। আর গরম পানি দিয়ে রান্না করলে কিন্তু এমনিও খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো বারবার করে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে আমি আরও সর্বমোট 2 কাপ গরম পানি দিয়ে আমি এই রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। অফ স্ক্রিনে আমি মাংসটা চেক করে নিয়েছি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটাকে আর বেশিক্ষণ রাখবো না চুলায়, আমি এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার আগে এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়াটা একটুখানি দিয়ে নিব, এতে করে লাস্ট মোমেন্টে এটা দিলে ফ্লেভারটা ভালো আসে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য। আমি কিন্তু প্রথমেও কাঁচামরিচটা ইউজ করেছি, আর শেষ সময় এই কাঁচামরিচটা দিলাম ফ্লেভারের জন্য। এবার একটু ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য, এতে করে ফ্লেভারটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে। আর এরপর আমি মাংসটাকে ডিশ আউট করে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার মেজবানি মাংস রান্না। উপর দিয়ে হালকা করে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না চাইলে স্কিপ করতে পারেন। তো কেমন লাগলো আমার এই মেজবানি মাংস রান্নাটা আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। একটি লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।